ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আছি দাদা, আলহামদুলিল্লাহ।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মোটামুটি চলছে ভাই।
মোটামুটি চলতেছে। আচ্ছা, গাভী নিয়ে আসছেন কয়টা?
আছে 15-16টা আছে।
15-16টা আছে না? বেচা বিক্রি কি দু একটা হয়েছে?
হ্যাঁ দাদা হয়েছে।
অলরেডি বিক্রি হয়েছে কয়েকটা না? আচ্ছা, কি কি জাতের গাভী দেখাবেন?
জার্সি আর হলস্টেন ফ্রিজিয়ান।
জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
ভাই দুধের পরিমাণ কেমন থাকবে আজকে?
দুধ 13-14 থেকে শুরু করে 20 লিটার পর্যন্ত।
13-14 থেকে শুরু করে 20 লিটার মতো থাকবে।
জি জি জি।
ভাই সর্বনিম্ন এবং সর্বোচ্চ দাম কেমন থাকবে আজকে?
সর্বনিম্ন আপনার 1,30,000 থেকে শুরু করে 2 পর্যন্ত।
1,30,000 থেকে শুরু করে 2,20,000।
জি জি।
আর চলেন ভাই আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমার জানাবেন। রহমত ভাই শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, কপি কালার, মাঝারি আকৃতির একটা গাভী। এটা কি জাতের গাভী হয় ভাই?
এটা জার্সি ভাই।
এটা জার্সি। এটা কোথাকার জার্সি?
এটা
ইন্ডিয়ান জার্সি। গাভীটার দাঁত বয়স 6 দাঁত।
6 দাঁত।
6 দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে ভাই?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
6 দাঁতে সেকেন্ড টাইমের মতো বাচ্চা দিছে।
জি জি।
সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। প্রত্যেকটা গাভীর সামনে তো বাচ্চা দেওয়া আছে ভাই না?
প্রত্যেকটা গরুর সামনে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 7 দিন।
7 দিন।
জি।
এমন অবস্থায় দুধ পাচ্ছেন কেমন ভাই?
দুই বেলা 16।
দুই বেলা 16।
জি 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 ভাই।
উলান পালান টাঙ্কি তো একদম মাশাআল্লাহ ভাই, মাথায় কেটে দিলে নিতে পারবে না।
দুধ খালি উলানা, দুধ না খালি উলানা হয় না ভাই।
জি ভাই, উলান তো কেটে দিলে মাথায় নিয়ে যেতে পারবে না।
জি জি জি।
আর চারটা বাট তো একদম কলা বাট মনে হচ্ছে,
চারটে বাট একবারে আধা পর পর।
আধাত পর পর একদম স্কোয়ার।
জি জি।
দুধের গ্যারান্টি কত লিটার বললেন?
দুই বেলা 16।
দুই বেলা 16।
জি জি।
দর্শকরা আসলে তো বুঝ করে দিতে পারবেন, দর্শকরা হাটে আসলে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি।
আর প্রত্যেকটা গাভীতে বাট জ্বরের গ্যারান্টি থাকবে ভাই না?
একবারে 100-তে 100।
দাম চাচ্ছেন কেমন এই অবস্থায়?
একবারে পাইকারি দাম ভাই 1,55,000।
পাইকারি কত? 1,55,000।
জি।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা থাকবে, দর্শকরা আসলে দরদাম করে নিতে পারবে।
হালকা যাচ্ছে মানে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী যে গাভিটা আছে ওইটা দেখাই। সামনে যে গাভিটা দেখতে পাচ্ছি এটা ভাই বিস্কিট কালার, এটা কি জাতের?
এটা জার্সি ভাই।
এটাও জার্সি।
জি।
এটা কোথাকার জার্সি?
এটাও ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি।
কবলানে বাঘাবাড়ি জার্সি, এটাও ইন্ডিয়ান জার্সি ভাই।
এটাও ইন্ডিয়ান জার্সি।
জি।
মাঝারি আকৃতির একটা গাভি। এটার দাঁত বয়স কেমন ভাই?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি।
4 দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে?
প্রথম বাচ্চা দিছে ভাই।
4 দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি।
সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি জি।
বকনা বাচ্চা কি জাতের হয়েছে ভাই?
এটা মায়ের জাতি হয়েছে।
মায়ের জাতি পাইছে, জার্সি।
জি জি। জার্সি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 3 দিন।
3 দিন।
জি।
এমন অবস্থায় দুধ পাচ্ছেন কেমন ভাই?
এ 12-13।
12-13 লিটার।
জি।
গ্যারান্টি থাকবে কত লিটারের?
আমি যেটুকু পাচ্ছি সেটুকুই ভাই।
যতটুকু পাচ্ছেন ততটুকু গ্যারান্টি দিচ্ছেন।
জি জি জি।
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, একদম স্কোয়ার, দুধ দোহানোর মতোই বাট না?
4 জায়গায় স্কোয়ার। জি জি।
গ্যারান্টি থাকবে কত লিটারের?
13।
13 লিটার। বুঝ করে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ।
দর্শকরা আসলে দুধ দহন করে নিতে পারবে।
জি।
দাম চাচ্ছেন কেমন?
একবারে পাইকারি ভাই 40,000।
1,40,000। দরদামের তো সুযোগ সুবিধা আছে ভাই, হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হালকা
সামনে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান বিগ বডির গাভী। দাঁত বয়স কেমন?
এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে ভাই।
4 দাঁত ছিল, 6 দাঁত হয়েছে। এটা কত নম্বরের মতো বাচ্চা দিছে ভাই?
Second time.
6 দাঁতে সেকেন্ড টাইমের মতো বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা,
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চাটা কি জাতের হয়েছে ভাই?
মায়ের জাতি।
মার জাতি পাইছে, হলস্টেইন ফ্রিজিয়ান। বাচ্চার বয়স
বাচ্চার বয়স 15 দিন,
15 দিন। দুধ আছে কেমন গাভীতে?
দুই বেলা 14।
দুই বেলা 14 লিটার। উলান পালানের টাঙ্কি মাথা নষ্ট করা একদম। গ্যারান্টি কত লিটার?
14।
14 লিটারের গ্যারান্টি থাকবে। দর্শকরা আসলে তো বুঝ করে দিতে পারবেন ভাই না?
হ্যাঁ ভাই,
দর্শকরা আসলে কিন্তু প্রত্যেকটা গাভী ভাই দুধ দহন করে বুঝ করে নিবে।
আরে ভাই একবার একা দুই বেলা দোয়া নিয়ে যাবি।
আপনার বাড়িতে তো থাকা খাওয়ার সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, 2 দিন থেকে তারপরে নিতে পারবে ভাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দাম চাচ্ছেন কেমন এটার?
একবারে পাইকারি দাম ভাই 150।
পাইকারি কত?
150।
150।
জি জি।
দরদামের কি সুযোগ সুবিধা আছে ভাই?
এখন সম্মানের ক্ষেত্রে ভাই 1-2 হাজার দিবে না, সেটা আলাদা ব্যাপার।
হালকা কিছু দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দেখাই। রহমত ভাই, পরবর্তী আরেকটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো বিগ বডির একটা গাভী ভাই। এটা কি জাতের?
Holstein Friesian.
Holstein Friesian.
জি জি।
ক্যামেরাটাই তো আটতেছে না ভাই।
বাস্তবেই দেখতেছেন আপনি।
এসব গাভী সরজমিন এসে দেখতে হবে, তারপরে বোঝা যাবে গাভীটা কত বড়।
জি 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 জি।
এটা দাঁত বয়স কেমন ভাই?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
মাত্র 2 দাঁত। 2 দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে?
প্রথম বাচ্চা দিছে ভাই।
2 দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি জি জি।
সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি জি।
বকনা বাচ্চাটা কি জাতের হয়েছে ভাই?
মায়ের জাতি ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ানই হয়েছে না? বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আজ 3 দিন।
মাত্র 3 দিন।
3 দিন।
এত শাল দুধ টানতেছেন ভাই না?
হ্যাঁ, খালি শাল দাঁত ভাই।
শাল দুধ কত লিটার পাচ্ছেন?
এই অবস্থা আইছে ভাই 12-13।
12-13।
জি জি জি।
আরো তো দুধ বাড়বে,
এটা ভাই, এটা আমি কব কে, দর্শকই কবে।
দর্শকরাই বুঝবে।
3 দিন আর বিয়ে এনে গরু।
জি ভাই, দুধ আস্তে আস্তে বাড়বে। গ্যারান্টি থাকবে কত লিটার এখন?
আমি যেটুকু পাচ্ছি ভাই এইটুকু।
12-13-এর গ্যারান্টি থাকবে।
জি জি।
স্বাধীন একটা গাভী মনে হচ্ছে ভাই না?
একবার শান্ত, কোনো কিচ্ছুই কয় না, একবার শান্ত।
একদম শান্তশিষ্ট করে মা বোন সকলেই দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার।
বাচ্চাটা তো একদম ক্লিয়ার। দাম চাচ্ছেন কেমন?
একবারে ভাই 1,55,000।
1,55,000।
জি জি।
দরদামে তো সুযোগ সুবিধা আছে ভাই না?
এই আরো যদি দর দাম চান তাহলে আর ব্যবসা আর লোকের
ভাই দর্শকরা হাটে আসলে অবশ্যই দরদাম করেই নিতে হবে। ভাই এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দেখাই।
জি।
রহমত ভাই, পরবর্তী একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো মাঝারি আকৃতির একটা গাভী। এটা কি জাতের ভাই?
আপনি কোন কি চান?
এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান মনে হচ্ছে ভাই।
জি জি।
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন?
দুই দাঁত, দুই দাঁত।
মাত্র 2 দাঁত। 2 দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে ভাই?
প্রথম বাচ্চা দিছে ভাই,
2 দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা এটার?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চাটা কি জাতের হয়েছে?
বাচ্চাটা জার্সি হয়েছে ভাই, একবারে অরিজিনাল জার্সি।
জার্সি বাচ্চা হয়েছে না? এই যে সামনে বিস্কিট কালারের জার্সি।
জি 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 জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 5 দিন।
মাত্র 5 দিন।
জি জি জি।
বকনা বাচ্চা তো ভাই না? দুধ আছে কেমন এই অবস্থায়?
এই অবস্থায় দুই বেলা 14টা আছে ভাই।
দুই বেলা 14 লিটার।
জি জি।
পোলান পোলান তো একদম ফেটে বেড়াচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
গ্যারান্টি কি 14 লিটারই থাকবে?
ভাই, বেশি পাবি, কিন্তু আমি যেটুকু পাচ্ছি সেইটুকুই ভাই।
বেশি ভাই, আপনি একটু কমই বলে দিচ্ছেন যেন দর্শকরা আসলে একটু বেশি পায়।
হ্যাঁ অবশ্যই।
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, কুঞ্চি বাট।
4 টাকা। জি। ওই দেন বাচ্চার লাভই রয়েছে, আবার মনের বারে তো খাওয়া কথা করছে।
দুধের গ্যারান্টি জি ভাই, প্রত্যেকটা গাভীর সামনে বাচ্চা দেওয়া আছে, দর্শকরা আসলে তো দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
দুধের গ্যারান্টি 14 লিটার, তারপরে তো দুধ দহন করে নিতে পারবে দর্শকরা।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দাম চাচ্ছেন কেমন ভাই?
দাম পড়বে ভাই 1,60,000।
1,60,000।
জি জি হালকা সবসময়।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দর্শকরা আসলে দুধ দহন করে দরদাম করে নিতে পারবে।
জি জি
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দেখাই। রহমত ভাই, এটা আবার কি নিয়ে আসলেন?
এটা ভাই এই দেখেন, এটা শিং না, এটা মুন্ডি ভাই, এটা অরিজিনাল মুন্ডি, কোনো শিং কাটা নাই, কোনো কিছু খাওয়া ব্যবসা নাই।
এটা শিং কই ভাই? এটা শিং নেই, অরিজিনাল মুন্ডি, একদম জন্মগত অরিজিনাল মুন্ডি।
জি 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 না হলে আপনি নিজে হাত দিয়ে দেখেন শিং আছে কি নাই।
চলেন ভাই একটু দর্শকদের দেখাই, আপনি দেখাই দেন ভাই আমার দর্শকদের উদ্দেশ্যে।
আমার দেখা লাগলে আপনি দেখেন, আপনি দেখেন কোনো রকমের শিং আছে নাকি কোনো কিছু আছে নাকি, দেখছেন?
কোনো শিং নেই ভাই, শিংয়ের কোনো অস্তিত্বই নেই।
আরে ঝুটিতে দেখেন মুন্ডি নাকি অন্য কিছু।
জি ভাই, একদম ঝুটিয়ালা মুন্ডি, জন্মগতই ঝুটিয়ালা মুন্ডি না?
জি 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 হ্যাঁ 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 এটা একবারে অরিজিনাল মুন্ডি, জার্সি এবং ফিজিয়ান মিক্স।
এটা জাতে মানে কি ভাই? এটা জাতে মানে কি ভাই? জার্সি ফ্রিজিয়ানের ক্রস আছে একটু না?
জি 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 দুই দাঁত, দুই দাঁত,
এটা দাঁত বয়স কেমন এই মন্ডির? মাত্র দুই দাঁতে এত বড় গাভী ভাই।
দুই দাঁত, চার দাঁত হলেও নেওয়া লাগবে
বকনাতে চার দাঁত হলেও নেওয়া লাগবে না, দাঁত দেখে নিতে পারবে।
না। না, হ্যাঁ 100 বার
মানে বকনা থেকে গাভীর দিকে গেছে তাই এত বড়, আরো তো বড় হবে ভাই গাভীটা।
হ্যাঁ এত বানা। হ্যাঁ আর তার বাটো একবারে 100 100 ভাই।
দুই দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে এই মন্ডি ভাই?
প্রথম বাচ্চা।
দুই দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি জি সঙ্গে সার বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি মায়ের জাতে একবারে অরিজিনাল মায়ের জাত।
মায়ের জাতে কি পাইছে না? একদম অরিজিনাল মায়ের জাতে পাইছে। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 7 দিন হচ্ছে।
মাত্র 7 দিন।
জি জি জি
7 দিনে দুধ আছে কেমন ভাই?
17-18
ভাই টাঙ্কি, এটা কি টাঙ্কি না দুধের টাঙ্কি না পানির টাঙ্কি ভাই?
ভাই, একবার দোয়া দিলে একবার চিটে হয়ে যাবে না, কোনো রকমেরই নেই।
একদম চিটে হয়ে যাবে না?
হ্যাঁ একবার খালি চিপ দেওয়ার কাম, খালি বাড়াবি, বুঝছেন?
এটা কি বাট ভাই? কলা বাট, একদম দুধ দহন করার মতোই বাট,
কলা ভাত হ্যাঁ একবারে গেদা ছালো দোয়ার পারবে।
গেঁদা ছাড়াও দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ একবার শান্ত করলাম না, কোনো কিছু পায় না, একবার শান্ত।
স্বাধীন একটা গাভী না? ওলান পালান দেখে মনে হচ্ছে অনেক দুধ আছে ভাই। দুধের পরিমাণ কেমন?
এবার দুধ খালি ওলা নয় না, খালি হয় না।
জি ভাই, অবশ্যই দুধ আছে বোধহয়, ওলান হয়েছে।
জি জি দুই বেলা ভাই 18 পাবে।
এটা দুধ আছে কেমন ভাই? দুই বেলা 18 লিটার। গ্যারান্টি থাকবে কত লিটারের?
আমি বর্তমান যেটুকু পাচ্ছি ওইটুকুই।
যেটুকু পাচ্ছেন সেটুকুই গ্যারান্টি, 18 লিটারের গ্যারান্টি থাকবে।
জি জি 18 লিটারই গ্যারান্টি থাকবে।
বুঝ করে দিতে পারবেন তো ভাই না?
হ্যাঁ 100 বার আইসে দিয়ে শুনে নিয়ে যাবে।
দর্শকরা আসলে কিন্তু বুঝ করে নিবে ভাই, হাটে বা খামারে যেখানেই হোক বুঝ করে কিন্তু দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি ভাই 2,05,000।
2,05,000।
জি
বাচ্চা সহ একটা মুন্ডি গাভী, 18 লিটার দুধের গাভী,
ভাই এটা 2.5 লাখ চালু মানায়, কিন্তু বাজার খারাপ তাই।
2.5 লক্ষ টাকা চাইলেও মানায়। বাজার খারাপ বিদায় দাম চাচ্ছেন কম, 2,05,000। তারপরে তো দরদাম করতে পারবে ভাই না?
হ্যাঁ হালকা সামান্য।
হালকা কিছু সম্মানী করে নিতে পারবে।
জি জি
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী যে গাভীটা সেটা দেখাই। রহমত ভাই, সর্বশেষ একটা হাতি দেখতে পাচ্ছি ভাই। আপনার খামারের মধ্যে এটাই সবচেয়ে বড় গাভী, ডুগার, সরি ডুগার সবচেয়ে বড় গাভী এটাই মনে হচ্ছে না?
জি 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 জি
এটা কি জাতের গাভী হয় ভাই?
এটা
জার্সি ফ্রিজিয়ানের ক্রস।
জি জি জি।
এটা দাঁত বয়স কেমন ভাই?
এটা দাঁত না অনু কই যে দাঁত হয় না তা চলে, কে বলি একটা দাঁত ভাঙিছে।
কেবলই একটা দাঁত ভাঙছে, অদাঁত বলা চলে, অদাঁত করলেও চলে, কিন্তু দাঁত আছে।
জি জি। ও দাঁত কলু চলে,
এরা
বিশ্বাস না হলে একটু ধরে দেখা দেবো যে ফাও কথা কি ওই না কই কি।
একটু দাঁতটা দেখাই দেন। জি ভাই, দর্শকদের সাথে দাঁতটা একটু দেখাই দেন।
এই দেন
জি ভাই, জি জি
দেখছেন?
জি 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 ভাই, দেখতে পাচ্ছি অনেক বড় গাভী, ধরে রাখা অনেক কঠিন।
জি জি জি। তারপরে শান্ত আছে খুব।
এটা কত নাম? শান্তশিষ্ট একটা গাভী আছে। বাচ্চা দিচ্ছে কত নম্বরের মতো?
বাচ্চা আজ 5 দিন বাচ্চার বয়স।
5 দিনে বাচ্চার বয়স। কত নম্বর বাচ্চাটা?
জি জি জি। এটা প্রথম বাচ্চাকে দাঁতই হয় নাই,
প্রথম বাচ্চা ভাই। বাচ্চার বয়স মাত্র
5 দিন।
5 দিন।
সামনের বিয়ে 3.5 লাখের গরু হবে।
সামনের বেনে 3.5 লক্ষ টাকার গাভী হবে ভাই।
আপনি দেখেন খালি আমার গল্প বিশ্বাস।
দাঁতই হয় নাই তাই এত বড়, তাহলে দাঁতলে কত বড় হবে?
জি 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 অবশ্যই।
সামনে তো আরো বিগ সাইজের হয়ে যাবে। এটা দুধ আছে কেমন ভাই গাভীতে?
এটা দুই বেলা ভাই 20টা পাবি
দুই বেলা 20টা। পোলান পালান দেখে তো তাই মনে হচ্ছে 20 লিটার দুধ হবে ভাই।
ভাই, 25 করলু মানায় তা কব না।
যেটা অরিজিনাল সেটাই বলবেন।
জি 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 জি
গ্যারান্টি থাকবে তো 20 লিটারেরই, বুঝ করে দিতে পারবেন, আসে দেখে শুনে নিতে পারবে।
জি জি। আইসে দিয়ে শুনে নিয়ে যাবি ভাই। জি।
দাম চাচ্ছেন কেমন এই বিগ বডির গাভীর?
এটা একবারে পাইকারি দাম ভাই 2,10,000।
কত? 2,10,000।
জি জি।
তারপরে তো দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হালকা সময়। হ্যাঁ হ্যাঁ।
এই ছিল এই সপ্তাহের কালেকশন ভাই, না আরও ছিল সেগুলো বিক্রি করে ফেলছেন?
জি ভাই, আরো আসিল। হ্যাঁ দোয়া দিছি।
এইগুলো সব বিক্রি তো গাভী না?
জি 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 জি।
বিক্রি হয়ে গেছে, এই পাশে বেঁধে রাখছেন, সবগুলো বেঁধে ধোয়াই দিচ্ছেন না?
এই দোয়া দিছি করছি। জি জি
সামনে যেগুলো আছে এগুলো এখনো ঢোকায় রয়ে গেছে।
জি জি।
আর আপনার খামারেও তো গাভী থাকে ভাই, না?
সেটা তো খামারও তো প্রতিবেদন দিয়েছেন, ই করছেন। আমি তো
জি ভাই, খামারেও আপনার অসংখ্য গাভী থাকে, সেগুলো তো বাচ্চা ছাড়া বাচ্চা সহ সবগুলো গাভী আছে।
খালি আপনার কাছে গল্প নিতে বললাম। হ্যাঁ, মানে আমি গল্প যেটা কও বাস্তবে এসে মানুষ ওইটা পাবি।
আর প্রেগনেন্ট গাভীও তো খামারে থাকে। জি
আমার বাইত গরু নাই, আমি 28 হাজার কই যে আমার মুট গরু আমার তাও।
জি জি। না, আপনার খামারে গাভী আছে, আমি দেখছি ভাই, এর আগেও প্রতিবেদন করা হয়েছে আপনার খামারে। আপনার খামারে অসংখ্য গাভী থাকে।
জি।
আর হাটে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন ভাই?
আটে আটে হোক আর আমার বাসায় হোক ভাই, দোয়াল গরু গুলো আইসে সরাসরি আটে যদি আটে দোয়ালে আটে দোয়া দেবো, আমার বাইক দোয়া লিলি বাইক দোয়া দেবো, এক বেলা কার দুই বেলা দোয়া নিবি।
জি, হাটে আসলে এক বেলা দুই বেলা দেখে শুনে দুধ দহন করে দরদাম করে নিতে পারবে।
আর আমার থাকবি খাবি আল্লাহর মধ্যে একটা টেয়া দেওয়া লাগবে না।
থাকা খাওয়ার সম্বন্ধে সুযোগ সুবিধা আছে একদম ফ্রি।
জি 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 জি।
আর প্রত্যেকটা গাভী তো বাটজোড়া গ্যারান্টি থাকবে, যদি গাভী পছন্দ না হয় চলে যেতে পারবে।
হ্যাঁ অবশ্যই। যদি তার পছন্দ না হয় জোর করে কোনো কিছু করা যাবে, পছন্দ হলে নিবি, না হলে নেওয়ার দরকার নাই।
জি না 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 ভাই, জোর করা যাবে না। কথা কাজে মিল পালে নিবে, নাহলে নেওয়ার দরকার নেই।
জি জি জি।
ঠিক আছে ভাই, পরিশেষে আপনার ফোন নাম্বারটি বলতেন।
01796 41 73 77।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শকরা আসলে তো আপনার এই নাম্বার যোগাযোগ করে হাটে আসতে পারবে, খামারে আসতে পারবে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় আসবি।
ঠিক আছে রহমত ভাই,
কালকে রাত 9টার সময় গেছে একটা গরু নারায়ণগঞ্জ।
একজন নিয়ে গেছে না নারায়ণগঞ্জ থেকে এসে গাভী নিয়ে গেছে রাত 9টার সময়।
জি জি জি। ওরা আইসে আপনার নামাজ পড়ে, ধরেন নামাজ পড়ে আইসে, আসার পরে ওই সময় নিয়ে চলে গেছে।
জি, গাভী পছন্দ হয়েছে নিয়ে চলে গেছে। ঠিক আছে রহমত ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।